এক পাগলাকে দাঁড় করায় দিয়েছে, ওই যে পাগলা একটা, কুষ্টিয়ার এক পাগলা বলছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারাও বার্তাবাহক সাংবাদিক ছিলেন, আর আপনারা সাংবাদিক, আপনাদের মর্যাদা একটু বেশি। জামাত ইসলাম আর কোনো লোক পায়নি ওই পাগলাকে ছাড়া। কথা কি বুঝতে পারেন না? আপনি ইসলামী দল, ইসলামকে গোটাই নষ্ট করে ফেলেছেন আপনি। আজকে আমাদের একটা মিটিং হয়েছিল, একটা মিটিং হয়েছিল তাদের সাথে, আমাদের অফিসে গেছিলেন, আমরা কিছু গঠনমূলক পরামর্শ দিয়েছিলাম এই পাগলাগুলোকে ছাড়ার জন্য।
এই আলেমের নাম ডক্টর মুজাফফর বিন মহসিন। ওনারা আহলে হাদিসের লোক, ওনাদের প্রতি একটা বিশ্বাস ছিল যে ওনারা কোরআন হাদিস ফলো করে এবং কোরআন হাদিসকে প্রাধান্য দেয়। যদি আমীর হামজা বড় ধরনের কোনো ভুলও করে থাকে, কিন্তু আমির হামজাকে কিভাবে সংশোধন করতে হবে সেটা অন্তত আহলে হাদিসের যারা স্কলার, উনি ডক্টরেট করা মানুষ, উনি তো এটা বুঝার কথা। আমি আপনাদেরকে সহিহ বুখারীর প্রথম খণ্ডের 69 নম্বর হাদিসের একটু অংশ বিশেষ শোনাই, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা দাড়িলালার কাজ করবে তাদেরকে লক্ষ্য করে ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ করো, কঠিন করো না। তুমি যখন ইসলামকে উপস্থাপনা করবে সহজভাবে, আর কখনো কঠিন করবে না। ওয়াবাশশিরু ওয়ালা তুনাফিরু, সুসংবাদ দাও, বীতশ্রদ্ধ করো না। একজন দাড়ির ভাষা কিরকম হবে? সূরা আন-নাহল এর 125 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা, হিকমত ও সুন্দর উপদেশের মাধ্যমে আহ্বান করো, ডাকো। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ তাআলা দাওয়াতের ক্ষেত্রে সুন্দর ভাষা এবং হিকমা অবলম্বন করতে বলেছেন এবং তর্ক বিতর্ক করলে সুন্দর পন্থায় তর্ক বিতর্ক করতে বলেছেন। এভাবে আরো অনেক পাবেন। তো তাহলে ওনারা আমির হামজার শানে যেই শব্দগুলো ব্যবহার করলেন সেগুলি কি কোরআন হাদিস অনুযায়ী ঠিক আছে? এবার আসুন, ওনাদের টার্গেট কি আমীর হামজা নাকি অন্য কেউ? না, ওনাদের টার্গেট আমীর হামজা নয়, জামাত ইসলামী। আমির হামজার উপরে এত গোস্বা হওয়ার কারণ আমীর হামজা জামাত ইসলামী করে। আহলে হাদিসের মধ্যেও তো অনেক লোক আছে যারা হয়তো কোরআন সুন্নাহ অনুযায়ী সব কথা বলে না, ভুল কথা বলে, তাদের প্রতি কি ওনারা এত রাগ দেখায়? না, এভাবে সংশোধন তাদেরকে করে না। তো এটা হলো ভাই সব হিংসার প্রতিফলন। এটা ওনারা গণতন্ত্র বিষয়ে যখন কথা বলেন তখন ইসলামপন্থীদের উপরে যত রাগ গোস্বা ঝাড়েন, কিন্তু যারা ধর্মনিরপেক্ষ দল বা যারা জাতীয়তাবাদী দল তাদের ব্যাপারে খুব বেশি রাগ গোস্বা ওনারা ঝাড়েন না। মানে ওনারা শুধু ভালো মুসলমান জামাত ইসলামী এবং ইসলামী সংগঠনের লোকদেরকে বানাতে চান। যা আওয়ামী লীগ বিএনপিকে ওনারা ভালো মুসলমান বানানোর খুব একটা দায়িত্ববোধ আছে কিনা এটা আল্লাহ তাআলা ভালো জানেন, ওনাদের কথায় সেটা মনে হয় না। আরেক পীর যিনি আগে থেকেই এসব বলে আসছেন, আমি আপনাদেরকে দু একটি শব্দ ওনাদের শোনাই। ওনারা আলেম, কিন্তু ওনাদের দাওয়াতের ভাষাগুলি কিরকম। বলেছেন আমীর হামজা সাহেবকে গাঁজাখোর, তার সিনা বক্তা, পাগলা বক্তা, নরাধম, জাহান্নামের কীট, জামাতের দালাল, বক্তা নামের তক্তা। 80 বছরে জামাত কি করেছে? মহিবুল্লাহ বাবুনগরীকে জামাত নেতারা বলেছে রয়ের এজেন্ট, জামাত পশ্চিমাদের দালাল, জামাত ইসলামী রাষ্ট্রের কথা বলে সবাইকে ধোকা দিচ্ছে। আমি 16 বছরে যা বলেছি, দালাল বক্তার সংগঠনের সব মৌলবীরা মিলেও তা করতে পারে নাই। এই যে ভাষাগুলি ওনারা প্রয়োগ করলেন, একটু ইনসাফের ভিত্তিতে আমার ভাইরা বলেন তো, এগুলি কোরআন সুন্নার কোন মাপকাঠিতে টিকে? তো এর দ্বারাই প্রমাণ হয় যে ওনারা আমীর হামজা সাহেব বলেন বা তারেক মনোয়ার সাহেব বলেন বা আমাদেরকে বলেন, আমাদের ইসলাহের জন্য বলে না, ওনাদের মূল টার্গেট জামাত ইসলামী। এটাকে ঠেকিয়ে দাও, এরপরে আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক, বিএনপি ক্ষমতায় থাকুক, কিচ্ছু যায় আসে না, ওনাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু ইসলামপন্থীরা ঐক্য হয়ে যেন ক্ষমতায় যেতে না পারে। যারা আমার ভিডিও শুনছেন এদের কোনো কথা বিশ্বাস করবেন না। হে প্রিয় দেশবাসী, ওনাদের এই ন্যারেটিভ বিশ্বাস করবেন না। আচ্ছা, আমীর হামজা সাহেব কি অপরাধ করেছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নেককার ব্যবসায়ী ছিলেন, এ কারণে রসুলকে ব্যবসায়ী বলা যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনীতি করেছেন, এ কারণে রাজনীতিবিদ বলা যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করেছেন, এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেনাপতি বলা যাবে। মদিনায় হিজরত করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি রাষ্ট্র পরিচালনা করেছেন, এই জন্য রসুলকে রাষ্ট্রপ্রধান বা প্রেসিডেন্ট বলা যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করেছেন, এই জন্য তাকে বিচারক বলা যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য কথা বলেছেন, এই জন্য তাকে সাদেক সত্যবাদী বলা যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বার্তাগুলি বহন করে মানুষের কাছে পৌঁছায় দিয়েছেন, সারা জাহানের কাছে পৌঁছায় দিয়েছেন। তিনি আল্লাহর সাংবাদিক, এই অর্থে যে তিনি সংবাদ বহন করে এনেছেন আল্লাহর পক্ষ থেকে। এইটা যদি বলা হয় তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন অপমান করা হবে? রসুলকে প্রেসিডেন্ট বললে যদি অপমান না হয়, নেতা বললে যদি রসুল অপমান না হয়, রাজনীতিবিদ বললে যদি রসুলের সম্মানের খেলাফ না হয়, বিচারক বললে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের খেলাফ না হয়, অর্থনীতিবিদ বললে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের খেলাফ না হয়, শ্রেষ্ঠ দাদা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ স্বামী, হজরতে আয়েশার স্বামী, হজরতে হাসান হুসাইনের নানা, শ্রেষ্ঠ প্রতিবেশী, এগুলিতে যদি হুজুরকে পরিচয় দেওয়া হলে সম্মানের খেলাফ না হয়, তাহলে সাংবাদিকদের অনুষ্ঠানে যদি বলা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বার্তা বা আল্লাহর সংবাদ বহন করে এনেছেন, সেটা হলো কোরআনুল কারীমের বার্তা, আল্লাহ প্রদত্ত বার্তা, যেটা এই যে ওই পীর সাহেবও বললেন মেসেঞ্জার, মানে বার্তাবাহক, তাহলে তাকে এই অর্থে যদি উনি সাংবাদিক বলে থাকেন, যদি উনি ক্ষমা চেয়েছেন, কিন্তু ক্ষমা চেয়েছেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি কি অপমান করেছেন, এখানে কি অপদস্থ হয়েছেন? ওখানে তো সাংবাদিকদের সামনে তিনি কথা বলেছেন, এখানে রসুলকে যদি এক জাররা পরিমাণ তিনি অপমান করেছেন, এটা বোঝা যেত, তাহলে আমরা অন্তত ওনার এই কথা সমর্থন করতাম না। আর আমরা এটাকে এখনো সমর্থন করি নাই, কারণ এখানে কোনো একাডেমিক আলোচনা ছিল না। এই অনুষ্ঠানটা ছিল একটা নসিহামূলক মাহফিল, সাংবাদিকদেরকে তিনি নসিহা করবেন। ওখানে কোনো এমন একাডেমিক বা এলমি হালকা ওটা ছিল না। যেমন কেউ যদি প্রশ্ন করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলা যাবে কিনা, তখন জবাব হবে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলা যাবে না। কারণ বাংলাদেশের যারা সাংবাদিক বা বিশ্বের যারা সাংবাদিক, তারা যেই অর্থে সাংবাদিক সেই অর্থে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংবাদিক নয়। সাংবাদিকরা খবর খুঁজে বেড়ায়, কোথায় কোনো অতিথি যাবে, সেখান থেকে তারা কালেকশন করে নিয়ে আসে আর মানুষের কাছে মিডিয়ার মাধ্যমে সেটা পৌঁছায় দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে খবর তালাশ করে বেড়াতেন না, বরং প্রয়োজন অনুযায়ী আল্লাহ রসুলের কাছে ওহী নাজিল করতেন। নবী কাকে বলে, রসুল কাকে বলে, নবী রসুলের পার্থক্য কি, এটা আলাদা একটা আলোচনা আছে। সুতরাং কেউ যদি এটা জানতে চায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সাংবাদিক, তখন বলা হবে না তিনি তো সাংবাদিক না। আমাদের দেশে যে সাংবাদিক অর্থে তিনি সাংবাদিক না, কিন্তু সাংবাদিকদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মডেল। কোন নসিহামূলক প্রোগ্রামে যদি এই কথাটা বলা হয় যে শ্রেষ্ঠ সাংবাদিকতা রসুলের থেকে আপনারা শিখতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সংবাদ, আল্লাহর বার্তা বহন করে এনেছেন, আর আপনারাও বিভিন্ন বার্তা বহন করে আনেন। তো এই অর্থে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলা হইলে শব্দটা প্রয়োগ, তারপরেও এটা সৌন্দর্যের খেলাফ, কিন্তু আল্লাহ রসুলের তো অপমান হয় না। যেটা বলা হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমীর হামজা অপমান করেছে, এটা ভাই অপমান হয় না। আচ্ছা, এরপরে সাংবাদিক গুরুত্বপূর্ণ একটা বিভাগ না, বারবার বলা হচ্ছে সাংবাদিক ফালতু, ফালতু শব্দ, সত্য মিথ্যা যাচাই করে না। সত্য মিথ্যা যাচাই যারা করে না, সত্য খবর যারা প্রকাশ করে না, তাদেরকে সাংবাদিক বলা হয় না, তারা মিথ্যাবাদী। কিন্তু সাংবাদিকতারও একটা পরিচয় আছে। দেশের জন্য গুরুত্বপূর্ণ মিডিয়া দরকার, ইসলাম বিজয়ের জন্য সাংবাদিক দরকার, সাংবাদিকদের মধ্যে ইসলামপন্থী লোক দরকার। সেখানে ইসলামপন্থীরা যদি সাংবাদিকদেরকে এভাবে অবমূল্যায়ন করে, আর একজন তরুণ বক্তা, একজন দাঈ আল্লাহ, সে ওখানে কথা উপস্থাপনা করতে গিয়ে যদি একটি শব্দ অসুন্দর উপস্থাপনা করে থাকে, তাকে মহব্বতের সহিত কাছে ডেকে চায়ের দাওয়াত দিয়ে ফোন করে নিকটে এনে ব্যক্তিগতভাবে বলা যায়, তার সমস্যা তাকে দিয়ে সংশোধনী না দেওয়াইয়া যারা দিয়েছেন তারা ভয়ঙ্কর রকম এক বিশ্রী ভাষায় দিয়েছেন।